আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে বানিয়েছি, তোমরা কি ভাবছো অযথা বানিয়েছি, অনর্থক বানিয়েছি, এমনি এমনি বানিয়েছি, খেলা তামাশার জন্য বানিয়েছি? না না, তোমাদেরকে বানিয়েছি আমার গোলামি করার জন্য। কি করার জন্য? গোলামি। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে ছেড়ে দিলেন পৃথিবীতে। আমরা সবাই মারা যাব না? পৃথিবীতে থাকতে এসেছি, কেউ থাকবো না। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বললেন, তোরা যখন জীবিত হয়েছিস তোদেরকে মরতেই হবে। কথা বলেন ঠিক কিনা? কেউ আমরা থাকতে আসবো না। এক সাহাবা দৌড়ে আসলো, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, জলদি করে বলেন তো, আপনার বান্দাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী কে, সবচেয়ে চালাক কে? বিশ্বনবী বললেন, ও সাহাবা শোন, যে ঘন ঘন মৃত্যুকে স্মরণ করে, কি করে? আমরা মৃত্যুকে স্মরণ করি? করি না। মরণেরই কথা কেন স্মরণ করো না, আজরাইল আসিলে পরে কইব চলবে না, ঠিক না? সে তো নামে আজরাইল, হুকুম পাইলে সেকেন্ডে সামনে হয় হাজির। তোমার জীবন নিয়ে যাবে, তোমার জীবন নিয়ে যাবে, রেহাই দেবে না। আজরাইল আসিলে পরে কইব চলবে না, ঠিক না? আজরাইল এমন একটা ফেরেশতা, এক মিনিট আগেও আসবে না, এক মিনিট পরও আসবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশে এই মুহূর্তে 10 জন মারা গেল, ভারতে 10 জন, ইংল্যান্ডে 10 জন, আমেরিকাতে 10 জন। এবার আজরাইল কোথায় আছে? কোথায় আছে? আজরাইলের আন্ডারে কত হাজার ফেরেশতাদের কাজ করে আল্লাহ জানে। সুবহানাল্লাহ করবেন না? আমরা সবাই মারা যাবো। বিশ্বনবী বললেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন, আমার উম্মতের গড় আয়ু 60 থেকে 70। কত বছর? এর ভিতরে সবাই চলে যাবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, মুতু ক্বাবলা আন তামুতু, তোমার কাছে মৃত্যু আসার আগে একবার মরে যাও। তোমার কাছে মরণ আসার আগে একবার মরে দেখো তোমার অবস্থাটা কি হয়। শটান করে বিছানায় শুয়ে পড়েন, চোখটা বন্ধ করেন, ভাবেন আপনি মারা গিয়েছেন। আপনার সন্তানেরা কাঁদবে আর বলবে বাবা নাই, বাবা নাই। আপনার স্ত্রী কাঁদবে আর বলবে আমার স্বামী নাই। আপনার বাবা মা কেঁদে কেঁদে বলবে আমার কলিজার টুকরা সন্তান আর পৃথিবীতে নাই। বলে ঠিক না? কেউ থাকতে আসে নাই। আপনার বন্ধুরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেবে আমার বন্ধু আর পৃথিবীতে নাই।
আপনার স্থানীয় মাইকে ঘোষণা হয়ে যাবে, অমুক গ্রাম নিবাসী অমুকের পুত্র আর দুনিয়ায় নাই। কথা বলে ঠিক কিনা? কেউ থাকতে আসে না, সবাই চলে যাবে। দুনিয়া ধোকা, ওমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া ধোকা, তোমাকে ধোকা দেবে। দুনিয়া তোমাকে টাকার লোভ দেখাবে, দুনিয়া তোমাকে দুনিয়ার পিছনে ছুটে নিয়ে বেড়াবে। ঘোষণা হয়ে যাবে বিকাল 4টায় চকদাতে হাই স্কুল মাঠে আপনারা জানাজা, সবাই লাইন ধরে দাঁড়াবে, চার তাকবীরে জানাজা শেষ করবে, আপনাকে কাঁধে করে নিয়ে গোরস্থানে চলে যাবে, কবরের পাশে চলে যাবে। আগে থেকে খুঁড়ে রাখা কবরের ভিতরে আপনাকে যখন শোয়াবে সবাই পড়বে ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, ঠিক কি? কবরের ভিতরে শোয়ানো হবে, উপর দিয়ে বাঁশের কচি, তার উপরে তালাই দেওয়া হবে। এরপরে আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার ভাই আপনাকে রেখে চলে যাবে। কেউ কি থাকবে? কেউ থাকবে না। কবরে আপনি একা, ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি আর মাটি। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক না? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা ভূমি সবই রবে, তুমি যাবে চলে। ঠিক না? বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক না? দেহ তোমার চর্ম চর বলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, মণ্ডপের দণ্ড সব হবে খণ্ড খণ্ড। ঠিক না? মণ্ডপের দণ্ড সব হবে খণ্ড খণ্ড, ওরে রবে মাটির উপর মন আমার, কেন বান্ধ দালান ঘর?